A, B এবং C যথাক্রমে 27,000, 81,000 এবং 72,000 টাকা নিয়ে একটা ব্যবসা শুরু করে। বছরের শেষে B 36,000 টাকা লাভ হলে মোট লাভ কত টাকা? তাহলে এখানে আমরা দেখব যে A, B and C, ঠিক আছে, 27,000 আছে, 81,000 আছে, 72,000 আছে, কাটে যদি 9 দিয়ে 3 9 9 9 এবং 8 9, ঠিক আছে। তাহলে 8 9 হয়ে যাচ্ছে 17, 3 20 হয়েছে, 20 ইউনিট হচ্ছে, ঠিক আছে। 9 সমানেই আমার দেওয়া আছে, কত দেওয়া আছে? 36,000 টাকা, ঠিক আছে। আমার 20 ইউনিট মোট মূলধন আমাকে বের করতে বলেছে 4,000, এক 20 দিয়ে গুণ করে দিলে পাচ্ছি আমরা 80,000। Option C right answer.